ভিডিওটা শুরু করলাম। দেখো একদম ঘড়ির কাঁটা কটা বাজে, 10:35 হয়ে গেছে। আজকে রাতে আমি সোমবার, তো সোমবার দিন কি খাবো সেটাই তোমাদের সাথে একটু দেখাবো। প্রথমে দেখো এই যে চাকু নিয়ে নিয়েছি, আর এবার সামনে থেকে তোমাদেরকে দেখাই। এই যে কলা নিয়েছি, শসা নিয়েছি, একটা বেদানা আছে আর আঙুর আছে। এইগুলোকে এখন আমাকে কাটতে হবে, কেটে তারপরে রাতে খাওয়া দাওয়ার ব্যবস্থা। এই হচ্ছে ব্যাপার। তার জন্য সমস্ত কিছু সব মানে ফলগুলো, সবজি বলছি, ধুয়ে নিয়েছি। এইগুলোকে কাটবো এখন। বরকে দিয়ে মানে রাত্রিবেলা দেবো মাংস আর ভাত। ওর তো এইসব মানে না, সোমবার টোমবার এসব করে না, কিন্তু আমি যেহেতু করি, আমি নিজের দিক থেকে খাই, নিরামিষ মানে খাই আজকের দিনে, ফল টল এগুলো খাই, আর বরকে বরের মতন করে করে দিই। তো ওর জন্য করেছি, দেখাই তোমাদেরকে। মাংসটাকে একদম ঠান্ডা করতে দিয়েছি, ঠান্ডা করে তারপর তাকে দিতে হয় আমার। আর গ্যাসের ওপর রেখেছি ভাতটা, ভাতটা একটু ঠান্ডা হয়ে গেছে, আর একটু ঠান্ডা ফ্যানটা চালালে ঠান্ডা হয়ে যাবে। এই যে ভাত, এটা হচ্ছে বরমশাই খাবে রাতে। আর আমার জন্য ফলগুলোকে এখন কেটে রাখবো, তাহলে কি হয়, যখন আমি খেতে বসবো তাহলে আমার খেতে টেতে সুবিধা হয়। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন ফল কাটার পালা, ফলগুলোকে কাটতে হবে। তো চলো আগে কেটে নিই, কেটে নিয়ে তোমাদেরকে দেখাবো। চলো। আর যেহেতু ভাতে হাত দিলাম, তো হাতটাকে একবার ধুয়ে তারপরে কাটতে হবে। তো চলো আগে কেটে নিই। সমস্ত ফল কাটা কমপ্লিট। এবার ফলটাকে ধুয়ে রেখে দেবো। এখন তো খাবো না, একটু পরে খাবো। খেতে আমার মোটামুটি দেরি আছে, প্রায় এখনও পর্যন্ত অনেকটাই দেরি। তো সুন্দরভাবে কেটে নিয়েছি, চলো তোমাদেরকে দেখাই। আঙুর, বেদানা আর কি বলে শসা, কলা, এগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমাকে ধুয়ে একটা ঢাকা দিয়ে রেখে দেবো। আর এগুলো এই এতগুলো খোসা হয়েছে। আমি যখন কাটছিলাম ভাবলাম যে কাটছি তোমাদেরকে দেখাই, কিন্তু এক হাতে কাটছি আর এক হাতে আমি ক্যামেরা নিয়ে দেখানোটা খুবই মানে সম্ভব ছিল না। তো ওই জন্য কাটার পরই সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। চলো এখনকার মতো ভিডিওটাকে এন্ড করি, কারণ এটাকে ধুয়ে এক জায়গা মতো রেখে দিতে হবে, ঘরে রেখে দেবো, যেখানে সেখানে তো রাখতে পারবো না। তো আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তো please like, comment, share করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো এখনকার মতন টাটা।